মহিলারা শোনো, আমি তোমাদের তো অধিকাংশ জাহান্নামে দেখছি, তোমরা দান করো মানে বেঁচে যাবে। দান করো মানে কি? জাহান্নাম থেকে বেঁচে যাব। ও জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে, ব্যবসা বাণিজ্যের লস সরাতে পারে, বাড়ির বিপদ আপদ দূর করতে পারে, কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে, পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। আল্লাহ খুব ক্ষিপ্ত, কিছু দান করে দিবেন, ঠান্ডা হয়ে গেছে। ও খুব ক্ষমতাধর ইবাদত। আর ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হলো সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকিমুর রুকুয়া ও সজুদা, পৃথিবীর মানুষ ভালো করে রুকু করো, ভালো করে সিজদা করো। কেন? সালাত তিন ভাগে বিভক্ত। এক অজু, দুই রুকু, তিন সিজদা। মানে সলাতে যদি 300 নেকি হয়, 300 দুই রেখাত সলাতে যদি রুকু ঠিক হয় তাহলে 100 টিকে গেছে, বেঠিক হলে 100 কাটা গেছে। সিজদা যদি ঠিক হয় তাহলে 100 টিকে গেছে, যদি ঠিক না হয় তাহলে 100 কাটা গেছে। অজু যদি ঠিক হয় তাহলে 100 টিকে গেছে, ও যদি ঠিক না হয় তাহলে 100 কাটা গেছে। তিনটেই যদি ঠিক না হয় তাহলে এক নেকিও হয়নি। ফমান আদ্দা হবে হাক্কে হাক, কে যদি ঠিক ঠিক সালাত আদায় করে, রুকু সিজদা করে, অজু করে, তাহলে তার এবাদত কবুল করা হবে, সালাত কবুল করা হবে এবং সব এবাদত কবুল করা হবে। আর যদি তার এটা ঠিক না হয়, রুকু সিজদা অজু যদি ঠিক না হয় তাহলে সব গেছে, একটাও টিকবে না। শুনুন এক মিনিট। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল বললেন, এই শোনো সাহাবীরা শোনো, আমি তোমাদের একটা কথা বলে দিব যাতে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ বলেন। আমি তোমাদের একটা কথা বলে দিব যাতে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। বলেন কি? তখন বলছেন, শোনো, এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। আরেকদিন আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবিগণ আল্লাহ নবীকে বলতেন, আল্লাহ রসুল এটা করব, আল্লাহ রসুল এটা বলবেন, আল্লাহ রসুল এটা দিবেন। তো সাহাবিগণ কিভাবে বলতেন?
আল্লাহর রসুল, আল্লাহ রসুল করেছেন, আল্লাহ রসুল দিয়েছেন। আর নাম ধরে ডাকতেন কে? জিবরাইল এবং আল্লাহ। আর আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ওলামায়ে কেরাম বলছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে ডাকি বেদাত, হ্যাঁ, ডাকটাই জানে না, কি যে শিখলো হাদিস কোরআন আল্লাহ ভালো জানে। বলে হুজুরে পাক, হুজুরে পাক দিস, মানে প্রথমটাই হারাম। হুজুর মানে আল্লাহ নবী মরেননি, উপস্থিত, হাজের নাজের। ওই মিলাদ পড়তে পড়তে চলে আসবে, তখন লাফ দিয়ে দাঁড়িয়ে যাবে, হুজুর মরেননি যে চলে এসেছেন। আল্লাহ নবী আল্লাহ বলছেন, মোহাম্মদ জি, ওপরে কি নিয়ে হয়েছে হয়েছে বলতে পারেন? জি হ্যাঁ পারি। কি? মানুষের পাপ মিটে যাবে কিসে, সেটা নিয়ে কথা হচ্ছে। কিসে পাপ মিটবে? এক, সুন্দর করে অজু করলেন। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলেন। তিন, নামাজের পরে জিকির আজকার করলেন। দেখবেন আপনাদের মসজিদে জুমার দিন খালি সালাম ফিরার পরে লাফ দিয়ে দাঁড়িয়েছে। আপনি যদি উমারের নিয়ম পালন করেন তো সমস্যা নেই। উমারের নিয়ম মানে যেমন দাঁড়াচ্ছে করে ঘাড় ধরে মসজিদ, এটা হলো উমার রাদিয়াল্লাহু আনহুর নিয়ম। ঘাড় ধরে কি করতে হবে? বসে দিতে হবে। মসজিদ কি তোমার বাবার সম্পত্তি? তুমি মসজিদে এসেছো, মসজিদের নিয়ম নিয়ে চলতে হবে। মসজিদ যার তার কাছে অনুমতি, এমনি বসা যায় না। আল্লাহ আপনার ঘরে বসবো কি, এভাবে কি কথা হবে? পদ্ধতি হলো দুই রাকাত সালাত পড়ো, তাহলে অনুমতি হয়ে গেছে। মসজিদে বসার অনুমতি কি? দুই রাকাত সালাত। মসজিদ যার তার কাছে অনুমতি নিয়ে বসতে হবে। তা আমি কি এখন আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ আপনার ঘরে বসবো কি? উনি কি আমাকে বলবেন যে বসেন? তো মানুষের সাথে তো আল্লাহ কথা বলেন না। দেখেন কি করতে হবে, পদ্ধতি কি? দুই রাকাত সালাত, এটাই পদ্ধতি। এই পদ্ধতিতেই আসতে হবে। তো সুন্দর করে অজু, পায়ে হেঁটে মসজিদ আর সালাতের পরে বসে জিকির আজকার, এমনি তাৎক্ষণিক উঠা যাবে না। তারপর আল্লাহ রসুল বলছেন, মান ফাআলা যালিকা আশা বেখাইরিন মাতা বেখাইরিন। এইভাবে উজু করলো যে, পায়ে হেঁটে মসজিদে গেল যে, কিছুক্ষণ বসে জিকির আজকার করলো যে, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। ওয়াকানা মিন খাতিয়াতিহি কারাজুলিন ওয়ালাদাতহু উম্মুহু। তারপর লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ। কেউ যদি হজ করে আর হজ যদি কবুল হয় তাহলে কি হয়ে যায়? সেদিনের মতো হয়ে যায়। তাতে 10 লক্ষ টাকা খরচ আছে, রিক্স আছে, টানা হেঁচড়া আছে, তারপর মোয়াল্লেম ফাঁকি দেয়, মোয়াল্লেম বলছে ভুল টুল হয়ে গেছে, আপনি 1000 রিয়াল দেন মিটে যাবে, 500 রিয়াল দেন, আরো কত কি তার কোনো হিসাব নাই, কত জিদ্দার, কত ঢাকার, কত কি যে করলো হুজুর, খালি বললো যে এ আর সেই, আমরা করতে থাকলাম। তারপরে যদি কবুল হয় তাহলে সেদিনের মতো যেদিন মা জন্ম দিয়েছে। এবার দেখেন মা জন্ম দিয়েছে যেদিন সেদিনের মতো হওয়ার সহজ পথ। এক, সুন্দর করে অজু। দুই, পায়ে হেঁটে মসজিদ। তিন, সলাতের বসে একটু পরে একটু জিকির, মনে থাকবে না মনে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ সুন্দর করে রুকু করো, সিজদা করো, আমি তোমাদেরকে পিছন থেকে দেখতে পাই। এটা হলো মজা, এখানে পিছনে চোখ নাই, নবীর পিছন দিকে চোখ ছিল না, কিন্তু দেখতে পেতেন। এটা কি মজাজা, অলৌকিক ক্ষমতা। অলৌকিক ক্ষমতা বুঝেন? আর একটু বুঝিয়ে বলি। মুসা আলাইহিস সালামের সাথে জাদুর পাল্লা হলো কার? ফেরাউনের। তো শত হাজার জাদুঘর নিয়ে এসে বলল যে কি করতে হবে? তো সাপ ছেড়ে দাও। রশিয়া লাঠি সাপ হয়ে গেল, বিশাল বিশাল সাপ মুসার দিকে ধাওয়া করে আসছে। তা আল্লাহ বলছেন যে তুমি দেরি করছো কেন, তোমার লাঠিটা ছেড়ে দাও। তো লাঠিটা যেমন ছেড়েছে তেমন মাঠে যা সাপ ছিল একবারই ধরে নিয়েছে। তো এই তো বুঝতে ভুল হচ্ছে ফেরাউন, মাঠে কেন? সারা পৃথিবী জুড়ে যদি সাপ করে দেওয়া হতো আর এই লাঠিটা ছেড়ে দেওয়ার পরে পৃথিবী যদি একটা সাপ থেকে যেত তাহলে আল্লাহর শক্তি দুর্বল প্রমাণ হতো। এই মাঠ কেন? সারা পৃথিবী জুড়ে যদি সাপ পূর্ণ করা হতো, তারপরে লাঠিটা ছেড়ে দেওয়ার পরে যদি একটা সাপ থেকে যেত তাহলে কার শক্তি দুর্বল হতো? আল্লাহ। এলো অলৌকিক ক্ষমতা। তেল নাই, ইঞ্জিন নাই, চেয়ারে বসে বলছেন সুলাইমান আলাইহিস সালাম চলো, কোথায় যেতে হবে? ইরাক। উঠতে উঠতে সকালে চলে গেছে ইরাক। এর নাম হলো মুআজিজা, অলৌকিক ক্ষমতা। তো পিছন দিক থেকে দেখতে পাচ্ছেন এটা কি অলৌকিক ক্ষমতা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুজুদ হবে না সাজদাতাইনে রাফু মিনার রুকুয়ে মা খালাল কিয়াম আল কৌদি কারিবিনের সময়। শোনেন, রুকুর সময় যতটুকু, রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় ততটুকু, সিজদার সময় যতটুকু, সিজদা থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় ততটুকু, দাঁড়ানো এবং আত্মাহেতর বৈঠক ব্যতীত সব সমান সমান, সব সমান সমান। যতক্ষণ রুকুতে থেকেছেন ততক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতে হবে। এমন কোথাও যদি মসজিদে যদি বেশিক্ষণ দাঁড়ান, দেখবেন সব বাকিগুলো চলে গেছে সিজদায়, উঠে গরম হয়ে যাবে, হে কি ব্যাপার, তো হুজুর তো যায়নি, আমরা দেখি আগে সবাই চলে গেছে। হাদিস বোখারি মুসলিম। রুকুতে যতক্ষণ ছিল দাঁড়িয়ে ততক্ষণ থাকবে, মোটামুটি সমান সমান। সিজদায় যতক্ষণ ছিল সিজদা থেকে উঠে ততক্ষণ থাকবে। এবার পরের হাদিস শোনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যে কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার রুকুয়ে ফানাহানু নাকুলু কাদ আওহামা। আল্লাহ রাসূল রুকু থেকে উঠে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। তখন আমরা পিছন থেকে বলা বলি করতাম মনে মনে নিজে নিজে, রাসূল মনে হয় সিজদা ভুলে গেছে, উনি সিজদায় যাচ্ছেন না কেন? কাদাও হামা, উনি মনে হয় সিজদাতে যাবেন এটা ভুলে গেছে। ও ইয়াসজুদু ইয়াকুদু বাইনা সাজদাতাইনে, সিজদা থেকে উঠে বসে আছেন, আবার সিজদায় যাবেন, উঠে বসে আছেন। ওয়াকাদ নাকুলু কাদ আওহামা, আমরা পিছন থেকে বলতাম আর একটা যে সিজদা করতে হবে এইটা মনে হয় আল্লাহ নবী কি করেছেন, ভুলে গেছেন। আচ্ছা, উনি সিজদায় যাচ্ছেন না কেন? উনি কি মনে করেছেন যে দুটাই হয়ে গেছে? পিছন থেকে কে বলা বলি করছেন? স্বাভাবিক। হাদিস বোখারি মুসলিম, মানে সন্দেহের কোনো সুযোগ নেই। যারা যারা আমার উপরে দুর্বলতা পোষণ করেছে তারা আমার উপরে মনের রাগ আছে সেজন্য বলেছে। আমি বলেছি যে আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢোকে না, শোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বললাম সেই কথাতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, তার নাম বোখারি মুসলিম। তো এখন ওরা মনে করেছে যে উনি এটা নিজের কথা বললেন, তখন খেপে গেছে।
আমি কোনোদিন এরকম পর্যায়ে নিজের কথা বলিনি। তখন আমি কোন কথাটা বলেছি যে হ্যাঁ, এই কথাটা কোন হাদিসে আছে? বুখারী মুসলিমে আছে। আমার তো সাহস আছেই, যার কারণে আমি নির্ভীক বলি। সন্দেহযুক্ত কথা আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন বলিনি। তবে আমি মানুষ, কোথাও ভুল ত্রুটি থাকতেও পারে। আমি শরীয়তের নামে, ধর্মের নামে মিথ্যা কিছু বলে, রূপক কিছু বলে পরকাল হারাতে রাজি নই। আমার জীবনে যেটা সবচেয়ে সাহস, সেটা হলো আমি জাতির কাছে ধর্মের নামে ফাঁকি দিইনি। এটা আমার বেশি সাহস। প্রতিষ্ঠান চালাতে গিয়ে দশের পয়সার ক্ষতি করিনি, এটা আমার সাহস। তবু আমি মাঝে মধ্যে বলি, যদি কোথাও 19-20 হয়ে গিয়ে থাকে তা আমি বেতন নিই না, প্রতিষ্ঠানে পড়ায় আমি বেতন নিই না, তো 19-20 হলে তুমি ওটাতে পার করে দিও। আমি প্রতিষ্ঠানের কাছে জিম্মি নই। তো যেহেতু লক্ষ লক্ষ কোটি টাকার ব্যাপার, প্রতি মাসে 40 লাখ টাকা বেতন লাগে। কত লাখ টাকা? 40 লাখ। তাতে এটা দারোসা নাকি? দারোসার লোকও আছে, কত টাকা যে দেয় তা আমি বলতে পারছি না। এখন যদি দারোসার লোক বলে আব্দুর রাজ্জাক সাহেব এক পয়সা দিই না, করার নাই। তবে চলছে জামিয়া সালাফে 5000 প্রায় ছেলে মেয়ে, 300 জন শিক্ষক শিক্ষিকা। রাজশাহীতে যেটা সেটা হলো প্রায় 50 বিঘা জমির উপরে, রূপগঞ্জে যেটা সেটা প্রায় 100 বিঘা জমির উপরে, দিনাজপুরে যেটা সেটা প্রায় 20 বিঘা জমির উপরে, ময়মনসিংহে যেটা জমি রেডি প্রায় 10-12 বিঘা, কুষ্টিয়ায় যেটা জমি রেডি প্রায় 10-15 বিঘা, ঝিনাইদহ যেটা রেডি প্রায় 5 বিঘা, ফেনীতে যেটা রেডি প্রায় 10-12 বিঘা, চট্টগ্রামে যেটা রেডি সেটা 10-12 বিঘা, চট্টগ্রাম শহরে যেটা সেটা একটু কম, একটা 10 শতক আর একটা মনে হয় 30 শতক, একবারে শহরে, হালি শহরে, আনন্দবাজার হালি শহর চট্টগ্রাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তো সবচেয়ে বেশি শক্ত কোথায় আমি আছি? আমার দৃঢ়তা কাজ করে, দিন ধর্মের কথা বলি, এতে আমার কোনো সন্দেহ কাজ করে না, কোনো সন্দেহ নেই। সম্মানিত দিনী ভাই বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকসুরু ফির রুকু'i ওয়াস সুজুদে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আল্লাহর নবী রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমাকে ক্ষমা করো।
মুখস্থ না থাকলে মুখস্থ করে নিতে হবে। তোমাদের সময় দিলাম একদিন 24 ঘন্টা, আর মুরব্বীদের সময় দিলাম 7 দিন, মুখস্থ করতেই হবে ইনশাআল্লাহ। সব বইয়ে পাবেন, মহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালেবের বইয়ে পাবেন। আমরা যে ভাঙাচোরা ছেঁচড়া মেচড়া বই লিখেছি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এ তো আছে আলহামদুলিল্লাহ। আমি মানুষ হিসেবে চেষ্টা করেছি নিজের কোনো কথা এখানে না পেশ করা, গোটা বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলা তো অভ্যাসই হতে হবে। দুয়ার মধ্যে এটা সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। দুই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি রুকুইহি ওয়া সুজুদিহি সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। সুবহান কুদ্দুসুন, তিনি পবিত্র, কুদ্দুসুন তিনি অতীব পবিত্র, রব্বুল মালায়েকাতে তিনি সব ফেরেশতার প্রতিপালক, ও রূহ জিবরাইলের প্রতিপালক। ইনি পার্সোনাল ফেরেশতা, দামি, খুব সম্মানী। চটকার আর একটা কথা মনে পড়লে একটু বলি, আপনাদের উপকারে আসবে। সেটা হলো এই যে আমাদের নবীকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে যাচ্ছেন আল্লাহর কাছে মেরাজ। এখন প্রথম আকাশে গিয়ে দেখেন দরজা বন্ধ। তো জিবরাইল বলছেন দরজা খুলেন। তো পাহারাদার বলছে কে? বললাম জিবরাইল। আপনার সাথে কে? মোহাম্মদ। আপনাকে পাঠানো হয়েছিল? জি পাঠানো হয়েছে। যে সাধারণ পাহারাদার এত বড় কথা বলছে মানে ঠেকিয়ে রেখেছে, ঢুকতে দিচ্ছেন না। পাহারাদারের ক্ষমতা, পাহারাদার ঘুমাতে পাবে না এবং প্রধানমন্ত্রীকে ঢুকতে দেবে না, মালিককে ঢুকতে দেবে না, চিনতে না পারলে। বুঝাতে পারিনি কথা। ফ্যাক্টরির মালিককে ঢুকতে দিবে না চিনতে না পারলে। এটা উচিত, চাকরি থাক আর না থাক, কোনো ব্যক্তিকে না চিনে ঢুকতে দিবে না। এ দেখেন সাধারণ ফেরেশতা ঠেকিয়ে রেখেছে কাকে? ফেরেশতা জগতের সবচেয়ে দামি ফেরেশতাকে, জিবরাইলকে। মানুষের জগতের সবচেয়ে দামি মানুষকে কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কত জেরা, আপনি কে? জিবরাইল। আপনার সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঠানো হয়েছিল? জি পাঠানো হয়েছিল। কত জেরা। পাহারাদার পুরো স্পষ্ট হবে নিজের কাছে যে ইনি কে, তারপরে দরজা খুলবে।
তন্দ্রা গেলে পাহারাদারি চলবে না, ঘুমালে পাহারাদারি চলবে না, যে আসলো তার জন্য খুলে দিলে পাহারাদারি চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা ক্বালাল ইমামু সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম যখন বলবে সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহ ও লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, এইটুকু যখন ইমাম বলবে তখন তোমরা বলো রব্বানা লাকাল হামদ, এ পর্যন্তই। রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক তোমার প্রশংসা। এখন আল্লাহ রাসূল বলছেন, মান ওয়াফাকা কাওলুহু কাওলাল মালাইকাতে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রব্বানা লাকাল হামদ বলতে ভুল করবেন না। ওই সময়তে ফেরেশতারাও বলেন রব্বানা লাকাল হামদ। ইমাম যখন বলেন সামিআল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদি বলবে রব্বানা লাকাল হামদ, এবং কে বলবে? আরো ফেরেশতা, ফেরেশতাও বলেন রব্বানা লাকাল হামদ। তো আপনার এই দোয়া আর ফেরেশতার দোয়া যদি একসাথে মিলে যায়, তাহলে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেছে। বুখারী মুসলিম, মিস করবেন না। রব্বানা লাকাল হামদ। তারপরে এসে আমরা যে বলি হামদান কাসিরান তাইবান মোবারাকান ফি, সেটুকু কি? সেটুকু আরেকটা বলি। রাফে ইবনে খাদিজ বলছেন যে কুন্না নুসাল্লি ওয়ারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা রাসূলের পিছনে সালাত আদায় করছিলাম। হঠাৎ একটা লোক যখন আল্লাহ রাসূল বললেন সামি আল্লাহু লিমান হামিদা, তো একটা লোক বলল রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইবান মুবারাকান ফি। ফালামা ইনসারাফা, আল্লাহ রাসূল সালাত শেষ করে বলছেন মালিল মুতাকাল্লাম, এই কে পরের শব্দগুলি বলল, কে বলল? একজন বলছেন আনা, আমি বললাম। তখন আল্লাহ রাসূল বলছেন শোনো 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 শোনো, বিজাত সালাসিনা মালায়েকা ইয়াবতাদিরুনা হাইহুম ইয়াকতুবাওয়ালা, তোমার এই দুয়ার নেকিগুলি 39 জন ফেরেশতা লেখার জন্য তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে। 30-এর অধিক 39 পর্যন্ত 39 জন ফেরেশতা তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে এটা লেখার জন্য। শুনুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইবান মুবারাকান ফি বলা যায়, তবে জোরে বলতে হবে। তো ইনি যে জোরে বলেছেন, এটা ছিল ব্যতিক্রম ঘটনা। সাহাবী এভাবে কেউ বলেননি, আগেও বলতেন না, পরেও বলেননি, কোনোদিন কোনো সাহাবী জোরে বলতেন না।
সলাতের মধ্যে একটাই জায়গা জোরে, সেটা বলেন তো কোন জায়গা? আমিন। আর কোনো জায়গা জোরে নেই। তো আমরা দুই সেজদার মাঝের দোয়া জোরে বলি কেন? সামি আল্লাহ লিমান হামদার দোয়া জোরে বলি কেন? আয়াতের জবাব জোরে দিই কেন? এক সময়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের নেতারা ছিল খ্রিস্টান, ইংরেজ, ওই ব্রিটেন, ব্রিটিশ। তো ওরা বলেছিল যে মুসলমানদেরকে মুসলিম পার্সোনাল ল হিসাবে সবাইকে দিতে হবে, কে কোন মাঝাব মানে। ওরা জানতো যে এরা মাঝাব মানে। চার মাঝাবের বাকি যারা আছে তাদেরকে ওরা হত্যা করবে, তারা হলো তাদের বিরোধী। তখন আহলে হাদিসেরা কার কাছে আশ্রয় নিয়েছিল? ইমাম শাফি। তখন পরিচয় দিয়েছিল বাগমারার মুসলমানেরা যে আমরা হলাম শাফি, গোটা দেশে। তো ইমাম শাফির ফতোয়া হলো এগুলো জোরে বলা। তখন আমাদেরও কাজ কি হয়ে গেছে? এগুলো জোরে বলা। বোঝা যায়নি কথা, এই জন্য আমরা জোরে বলি, তাছাড়া এগুলো জোরে বলার প্রমাণ নেই।
সম্মানিত দিনী ভাই বোন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে বললেন,
সামি আল্লাহু লিমান হামিদা, মিলা সামাওয়াতি মিলা আরজ, আকাশ পরিমাণ প্রশংসা, জমিন পরিমাণ প্রশংসা, ও মিলামা শি'তা মিন শাইইন বাদ, এরপরে তুমি যা চাও সে তোমার প্রশংসা।
অন্য এক বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
মিলা সামাওয়াতি মিলা আরজ ও মিলামা বাইনাহুমা মিলামা শি'তা মিন শাইইন বাদ।
এরপরে বললেন, আহলা সানায়ে, সত্যই তুমি প্রশংসার যোগ্য। আহাক্কু মা কালাল আব্দ, বান্দা যেটা বলেছে সেটা ঠিক বলেছে। অকুলুনা লাকা আব্দুন, সবাই তোমার আমরা দাস। তারপর বলতেন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা, তুমি যাকে যা দিবে তাকে কেউ ঠেকাতে পারবে না। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, তুমি যাকে দিবে না সেটা কেউ দিতে পারে না। তুমি দিলে কেউ ঠেকাতে পারে না, তুমি যদি না দাও কেউ দিতে পারে না। ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দ মিনকাল জাদ, কোনো বৃত্ত তোমার সামনে কোনো কাজে আসবে না, কোনো বিত্তশালীর টাকা পয়সা তোমার সামনে কোনো কাজে আসবে না। তাহলে এবার কি বলতে পারি?
সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, মিলা সামাওয়াতি মিলা আরজ ওয়া মিলা মা বাইনাহুমা মিলা মা শি'তা মিন শাইইন বা'দ, আহলাস সানাই ওয়াল মাজদ, আহাক্কু মা ক্বালাল আবদ ওয়া কুল্লুনা লাকা আবদুন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দু মিনকাল জাদ্দ।
তাহলে তো এখন লম্বা সময় দাঁড়িয়ে থাকাই লাগছে। এতক্ষণ যদি ইমাম দাঁড়িয়ে থাকে তাহলে পিছের লোক কি বলবে এখন? মনে হয় ভুলে গেছি, সিজদে মনে হয় আর যাবে না, ভুলে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনা লম্বা না করে আপনাদের সাথে আমার আর একটু জরুরি কথা দু একটা আছে। সম্মানিত দিনী বোন, মহিলাদের ব্যাপারে বললে মহিলারা খুশি না আমরা খুশি? আপনারা আমার দিনী বোন আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন, কথা বলছেন নাকি? কথা বলিয়েন না, একটু ধৈর্য ধারণ করে থাকেন, কথা বলিয়েন না। আপনাকে আমি আসলে কি বলতে পারি, আমার একটা পরামর্শ নেন আগে, একটা পরামর্শ। সেটা হলো এই, স্বামীর সংসারে দুইটা কাজ করিয়েন না। এক, অভিমান করবেন না। দুই, প্রতিবাদ করবেন না। সংসার করা যাক আর না যাক, যদি আপনি বুঝেন যে সংসার করা যাবে না, তো আপনি খোলা তালাক করে সংসার ছেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কাজীর কাছে গিয়ে খোলা তালাক করতে পারেন, চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে খোলা তালাক করতে পারেন। তবে যেহেতু সংসারে এসেছেন, দুইটা জিনিস ছেড়ে সংসার করেন, শয়তান সুযোগ পাবে না। এক, অভিমান। অভিমান কি? ওই তো ওরা গেছিল এতে স্বপ্নপুরী, তুমি তো একদিন আমাকে স্বপ্নপুরী দেখতে নিয়ে গেলে না, সবাই খালি স্বপ্নপুরীর কথা বলে। তারপর প্রতিবেশী ধনী মানুষ বউকে নিয়ে কক্সবাজার গেছে, তুমি তখন ব্যবসা বাণিজ্য করো, টাকা পয়সা হয়েছে, তুমি একদিন আমাকে কক্সবাজারে ফিরিয়ে নিয়ে আসো, এর নাম অভিমান।